দর্শকবৃন্দ, সবাইকে স্বাগতম। আমাদের চ্যানেলে নিয়মিত সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা এবং অর্থনৈতিক আপডেট নিয়ে ভিডিও প্রকাশ করা হয়। তাই প্রথমেই বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে প্রতিদিনের সর্বশেষ খবর সবার আগে পান। আজকের সবচেয়ে আলোচিত বিষয় নবম জাতীয় পে স্কেল। ঢাকা থেকে প্রাপ্ত সর্বশেষ তথ্যে জানা গেছে, সরকারের গঠিত পে কমিশন ইতোমধ্যেই কাজ শুরু করেছে। কমিশনের সভাপতি জাকির আহমেদ খান জানিয়েছেন, পূর্বের বেতন কাঠামো বর্তমান বাজার দরের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, তাই বেতন বৃদ্ধির পাশাপাশি অন্যান্য ভাতাও নতুনভাবে পুনর্বিন্যাস করা হবে। তিনি আরও বলেন, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং যাতায়াত ভাতাকে বিশেষ গুরুত্ব দিয়ে নতুন কাঠামো তৈরি করা হচ্ছে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস বৈঠকে স্পষ্ট করে জানিয়েছেন, শুধু বেতন বাড়ালেই হবে না, সরকারি কর্মচারীদের জন্য স্বাস্থ্যবীমা চালুর বিষয়টিও আলোচনায় রয়েছে, যাতে কর্মচারী ও তাদের পরিবার আরও আর্থিক নিরাপত্তা পায়। অন্যদিকে সরকারি কর্মচারী সংগঠনগুলো জোর দাবি তুলেছে, নতুন পে স্কেল ঘোষণার পর তা যেন দুই হাজার পঁচিশ সালের জুলাই মাস থেকেই কার্যকর ধরা হয়, যাতে সবাই বকেয়া সুবিধা হাতে পান। তবে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, চূড়ান্ত সিদ্ধান্তের আগে বাজেট সক্ষমতা ও অর্থনৈতিক পরিস্থিতি পর্যালোচনা করে গেজেট প্রকাশ করা হবে। সারসংক্ষেপে বলা যায়, নবম জাতীয় পে স্কেল নিয়ে আশার আলো তৈরি হয়েছে। সরকারি কর্মচারীরা অপেক্ষায় আছেন কবে ঘোষণা আসবে এবং কবে কার্যকর হবে। তাই সর্বশেষ আপডেট জানার জন্য আমাদের সাথেই থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।